আপুরা যদি বাচ্চা কাচ্চা সামলে, সংসার সামলে আসলে কিছু করতে চান, নিজে সেলফ ডিপেন্ড হতে চান, আত্মনির্ভরশীল হতে চান, ইনকামযোগ্য হতে চান, আমি বলবো কন্টেন্ট ক্রিয়েটিং করেন। কিভাবে করবেন, শুরু থেকে করবেন, কোন জায়গা থেকে শুরু করবেন, ওটাই অনেকে বুঝতে পারছেন না, ওনাদের জন্য আজকে আমার ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। যিনি বা যারা যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর ভালো লেগে না থাকলে নিজের মধ্যে স্কিপ করে চলে যাবেন। যেটা বলছিলাম, সংসার সামলে, বাচ্চা কাচ্চা সামলে, নিজের ব্যক্তিগত কাজ হোক, পারিবারিক কাজ হোক, সব কিছু সামলে, তারপরে যাদের একটা আকাঙ্ক্ষা থাকে যদি করতে পারতাম, যদি হইতো, আমাকে দিয়ে মনে হয় হবে না, যারা মনে হয় আর যদির মধ্যে আটকে আছেন এখন পর্যন্ত, ওনাদেরকে বলবো আজকে আমার ভিডিও যখন দেখছেন এখান থেকে শুরু করেন। শুরুটা আজকে থেকে করেন, এই মুহূর্ত থেকে করেন। যদি প্রোফাইল হয় প্রোফাইলে করেন, যদি পেজ হয় পেজে করেন, যদি চান ক্যামেরার সামনে আসবেন না, আসবেন না, যদি চান ভয়েস দিবেন না, তাও দিবেন না, তাও দরকার নেই। আচ্ছা, এতেও ইনকাম সম্ভব? জি, এতেও ইনকাম সম্ভব। আপনি ক্যামেরার সামনে আসতে চাচ্ছেন না, আপনার পারিবারিক সমস্যা আছে, পরিবারের মানুষজন পছন্দ করেন না, আপনি ভয়েস দিতে চাচ্ছেন না, পরিবারের সমস্যা আছে, ভয়েস দিতে পারছেন না, অথবা আপনি ক্যামেরা শাই অথবা ক্যামেরা নার্ভাস হয়ে যাচ্ছেন, এগুলো কিছু দরকার নাই। আপনি আপনার জানলার পাশে দাঁড়িয়েছেন তো, দুইটা কাক খেলাধুলা করছে, উড়ছে, এসে বসছে কারেন্টের ফিলারে অথবা কোনো একটা তারের মধ্যে, জাস্ট ওটার একটা ভিডিও করেন। ভিডিও করার পরে সুন্দর এক দুটো লাইন লিখে দেন। ধরেন সাপোজ আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি, কাকগুলো কি সুন্দর ছুটে বেড়াচ্ছে উন্মুক্ত আকাশে, এই লেখাটাই আপনি টেক্সটে লিখে ভিডিওর সাথে অ্যাড করে দেন। অথবা বৃষ্টি পড়ছে, আপনি কয়েক সেকেন্ডে দশ বারো সেকেন্ডে একটা ভিডিও করলেন, করে দেখলেন যে এই বৃষ্টিটা আমার খুব শান্তি লাগে, এটাও মানুষ দেখবে, সত্যি মানুষ দেখবে, হয়তোবা প্রথম কিছুদিন কষ্ট হবে, ভিউ কম হবে, কিন্তু দেখবে। শুরুটা এখান থেকেই করেন, ক্যামেরার সামনেও আসতে হবে না, নিজের ভয়েসও দিতে হবে না, ন্যাচারাল যে টিউন হচ্ছে ওটা দিবেন, কোনো মিউজিকও দিতে হবে না। এগুলো ছাড়াও কিন্তু ইনকাম করা সম্ভব, ইনকাম হচ্ছে অনেকের, আপনারও হবে। আপনি ওই আমার যদি হতো, যদি পারতাম, করতে পারতাম, হবে না, এসব কিচ্ছু আপনার লাইফে নেই, এই শব্দগুলো নাই। আপনি যত ব্যস্ত থাকেন, দিন শেষে না নিজের একটা রিলিফের জায়গা তৈরি করতে হয়, নিজের একটা স্যাটিসফ্যাকশনের জায়গা তৈরি করতে হয়, নিজের একাকিত্বটাকে ভুলিয়ে দেওয়ার মতো একটা জায়গা তৈরি করতে হয়। একজন মানুষ সবার মাঝখানে, সব কিছুর মাঝখানে থাকলেও কিন্তু কখনো কখনো একাকিত্বে ভোগেন। এটা প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু না কিছু একাকিত্ব চলে আসে, নিজের হতাশা চলে আসে যে আমাকে দিয়ে কিছু হচ্ছে না, আমি কিছু পারছি না, আমি কখনো এই গণ্ডি থেকে বের হতে পারবো না, আমার লাইফটা আজকে এখানেই শেষ, আমি যদি এরকম হতে পারতাম, আমি যদি ওর মতো হতে পারতাম, এগুলো কিচ্ছু তখন আর আপনার লাইফে থাকবে না। শুরুটা আজকে থেকে করেন, এখন থেকে করেন, এখান থেকে করেন। ধন্যবাদ।